পাত্রী।
পাত্রী মানে?
পাত্রী মানে বোঝেন নাই? আপনার বড় ভাইরে বিয়ে করাবেন না, তাই পাত্রী নিয়ে আসছি। সেও আপনাদের দেখতে আসছে, সে দেখলো, আপনারা দেখলেন, মানে কাজটা একটু আগায় রাখলাম আর কি।
রাত খা কথা নাই, পাত্র পাত্রী লয়া পড়ছেন। হ্যাঁ ভাই,
মিল্টন, কার সাথে কথা কইবার লাগছোস?
এ কুদরত ভাই আছে।
আরে ঘটক সাহেব নি?
জি, আপনার জন্য পাত্রী নিয়ে আসছি।
পাত্রী আছেন নি? বালা করছেন, খুব বালা করছেন। তো আপনার বাইরে কিরে মিল্টন, আমগো ফ্যামিলির হিসাব নিকাশ কি সব তুই উলট পালট করে ফেলাইছস নি?
হ্যাঁ
মেহমান বাইরে গেলে কিছু মনে করবেন না, ছোট মানুষ তো, বাচ্চা মানুষ, বুঝতে পারবে না।
আহেন আহেন আহেন, আসেন আসেন আপা আসেন, আহেন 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 বল
আসুন আসুন, ভিতরে আসুন।
মা বসে এখানে। উনি হচ্ছেন লিটন দেওয়ান।
আরে না না ঘটক সাহেব, আপনি তো ভুল কইতেছেন। আমি তো লিটন দেওয়ান না, লিটন হাওলাদার। আমরা হচ্ছে হাওলাদার বংশ, বিশাল বংশ।
ভাই।
আচ্ছা,
লিটন, আমি হচ্ছি মিল্টন হাওলাদার।
ও আচ্ছা ঠিক আছে। এখন তাহলে পাত্রীর সাথে আপনার পরিচয় করে দিই। ওর নাম হচ্ছে জেরি।
হাই, আমি Jerry.
Jerry, Tom and Jerry Jerry, নামটা তো খুব সুন্দর।
না না, আপনার কথা ভুল হচ্ছে, আমি টম এন্ড জেরি জেরি না, আমি হলাম ডিজে জেরি।
মানে ও সম্পর্কে আমার ভাগ্নি হয়। আপনার কাছে বিস্তারিত শুই না, ওর বাবা মার সাথে আলাপ করছি। আপনার ছবি দেখা, মানে আপনার ফ্যামিলির বংশমর্যাদার পরিচয় পাইয়া তারা মনে করেন রাজি হয়েছে। এখন আপনি চাইলেই আজকে বিয়ে পড়া ফেলতে পারেন, কাজীও রেডি আছে, ফোন দিলেই চলে আসবে। এখন পাত্রী দেখা বলেন আপনার পছন্দ হয়েছে কিনা।
এই এই রিটন, মনা, ছোটন ছোটন সবাই চলে আয় আমার। দেখতে কে ঠাইছে, কে ঠা
কিছে কে খাইছে?
আয় না।
কে খাইছে মানে না এলে বুঝবি? হ্যাঁ কি হয়েছে কইতাছি, এটা হচ্ছে রেডিমেড পাত্রী আনছে কুদরত ভাই।
কিছে?
ভাই যদি আজকে মনে করে পছন্দ করে আজকে সাদি।
কাজী
পাত্রী? পাত্রী আইছে? উনি পাত্রী?
জি, উনি পাত্রী।
আমি পাত্রী, শাড়ি পিনছি আমি, শাড়ি পিনছি তোর বউয়ে বেটা। কাজও রেডি আছে, কুদরত ভাই দেখবো সব।
আচ্ছা, উনি কে?
আমার সেজু ভাইয়ের স্ত্রী। স্ত্রী
আমার না, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আপনার সেজো ভাই বিবাহিত, তাহলে তো আপনার বিয়ে করা ফরজ হয়ে গেছে। তাহলে পাত্রীকে সরাসরি নিয়ে এসে আমি ভুল করি না, কি বলেন?
না না না, কোনো
আটবার পারে।
না চাবি পারে না, দেখাইবো দেখাইবো একটু।
দেখাই, দেখবেন?
কারণ হয়েছে এই কুদরত ভাই এমনি তো পাত্র দেখতে হয় নাকি?
আচ্ছা, এটা কি ধরনের কথা হইতেছে আমি কিন্তু কিছু বুঝবার পারতেছি না। এভাবে আইলে সমস্যা কি? হ্যাঁ, এটা তো ভালোই হইতেছে। আমরা তো বহু মেয়ে দেখতে গেছি, তারা কি আমগোর সাথে এই ধরনের আচরণ করছে না?
হ্যাঁ
সেটা তো একটা বিষয় ভালো যে পাত্রী নিজে এসে পাত্র দেখতে, বিষয়টা কিন্তু আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ বরাবর।
আর ঘটক সাহেব তো কইছে যে যদি আমগো পছন্দ হয়ে যায় কাজী ডাইকা আজকে বিয়া পড়ায়া বউ রাইখা দিতে পারো।
ভাবিরে কিন্তু আমার পছন্দ হয়েছে, সুইট আছে।
আচ্ছা তো ঠিকই তো আছে, বাইরের বিয়ে শাদী হয়ে গেলে আমগো সিরিয়ালটাও ক্লিয়ার হয়ে যাব।
হ্যাঁ ঠিকই কইছো, তুমি চেকা খায় ব্যাক হইছো দেখা সবাইকে এখন বিয়ার সাথে বাদ দিয়ে থাকবো নি।
এ বেটা বড়রা কত করছে মাঝখানে তুই কথা কইছিস কালা? হ্যাঁ এ ভাই, আর এদিক চাও, চলো কথা আছে।
হ্যাঁ যান না কেন, যাতে ডাক্তার যাবেন না।
দেখেন কি কয়।
যাবো?
আল্লাহ রে কত কিছু দেখুন, আও কথা আছে তোমার লাগা।
আমি কিছুতেই বুঝবার পারতেছি না যে কথা আছে তাই বলে কি তুই সবার সামনে থেকে আমার উঠাই নিয়ে আসবি? হ্যাঁ, হেরা কি মনে করতেছে, হেরা কি ভাবতেছে, হ্যাঁ করে সামনে কইলে কি সমস্যা ছিল তো?
হ্যাঁ কি ভাবলো না ভাবলো এটা হলে আমার কোনো যায় আসে না ভাই, আমার যায় আসে তোমার লইয়া, ঠিক আছে? তুমি আমার বড় ভাই, তোমার অসুবিধা সুবিধা আমার দেখতে হইব। তুমি কি মেয়ের পছন্দ করছো?
মানে জীবনে তো কত মেয়ে দেখছি, মানে কোনোটাই তো ব্যাটে বলে মেলে নাই। আমারও তো এদিকে বয়স হয়ে যাইতেছে, এই মেয়েটা আইছে আমার পছন্দ হয়েছে।
তুমি কি বুঝা পারতাছো না মায়াটার বয়স আর তোমার বয়স সেম না? হ্যাঁ, আর এই মেয়েটার মানে স্বভাব চরিত্র কেমন, এই মেয়েটার পরিবার পরিজন কেমন বুঝতে হইব না কা? যে মায়ার নিজে থেকে আইছে মানে তার পাত্র দেখতে, এই মেয়ে কেমন হতে পারে?
ঘটক তো আছে, ঘটকরে আমি কয়ে দিতেছি যে হ্যাঁ বাপ মা আত্মীয় স্বজন যে যেখানে আছে হ্যাঁ আইব, তাদের সাথে আমরা ফেস টু ফেস কথাবার্তা।
ভাইজান,
এই রিটন আয় পড়ছে। এই রিটন, তুই আমারে একটা বিষয়টা পরিষ্কার করতো। আমগুলো বাড়িতে যে মায়াটা আজকে আইছে, সেই মায়াটা দেখতে
হ্যাঁ সুন্দর আছে।
মাশাআল্লাহ, কি সুন্দর করে কইছে না, সুন্দর আছে। এই মায়ের এই আমি বিয়া করব, কথা ফাইনাল, সিদ্ধান্ত ফাইনাল।
বাহ, একটা মাইয়া সুন্দর হইলেই মনে করো সংসার হয়ে গেল না? মায়া মনে করো ব্যাকগ্রাউন্ড কি, বাপ কি করে, মা কি করে, কোথায় পড়াশোনা করছে, এগুলো দরকার লাগবো না। মাইয়া যদি সুন্দর খালি হয়, এরপর যদি সংসার অশান্তি হয়, তুমি কি করবা? আমগো চার ভাইয়ের লোক যদি তোমাকে মিলে না চলা পারে তাহলে কি হবে?
কি কইতেছিস? একটা মানুষরে দেখে তুই মানে এত আজে বাজে চিন্তা ভাবনা করো তো কিছু নেই। মায়াটা সুন্দর আছে, এটা তো কথা। আমগুলো বাড়িতে একটা ঐতিহ্য আছে, আছে না?
ভাইজান তুমি মানুষ তো অনেক ভালো, আর আমগো যেমনে বড় করছো, বাপের আদর দিয়ে বড় করছো, কিরে করে নাই কা?
করছে।
আমরা চাই না যে তুমি একটা কোনো বাজে জায়গায় গিয়ে মনে করো যে কাহিনী দিতে পারো। যে মেয়ে নিজে থেকে পাত্র দেখতে হয়, হে মেয়ে কেমন ভালো হইতে পারে? ভাই আমার একটা কথা আছে, আমার এই মেয়ে পছন্দ হয় নাকি, লাগলে বাপ মা কি অবস্থা খোঁজ খবর লই, তারপর তুমি আমাকে সিদ্ধান্ত লো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই রিটন তুই হচ্ছে কাজীরে খবর দিবি, আর ঘটক হচ্ছে হ্যার ফ্যামিলিরে সব আনবো।
ভাইজান,
সবাই মিলে যদি দেখে কথাবার্তা হয়ে যায় না, তাহলে আজকে শাদি হয়ে যাব।
ভাইয়া।
আরে জি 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 জি,
জি একটু কথা বলতে আসলাম।
হ্যাঁ
কোন কথা, কোন সমস্যা কি?
জি বলবো, কিন্তু আমি ওনাদের সামনে বলতে পারবো না, ওনাদেরকে বাইরে যেতে বলেন।
দেখতেছিস না আমার সাথে একটু প্রাইভেটলি কথা কইব, জানা ভিতরে।
হ্যাঁ দেখতেছি, অনেক কিছু দেখতেছি। সংসার শুরু করে নাই, সংসার শুরু না করতে করতে তোমার লোক ওয়ান টু ওয়ান কথা কইবার চাই ভাইয়া, বুঝো নাই?
তুই দাঁড়ায় আছিস কেন?
খুব সুন্দর মেয়া, কথা বলেন ওয়ান টু ওয়ান। আয় আয় আয়।
জানা, হ্যাঁ
সব ভেজাল তোর লেগে লাগছে। তুই বিয়েটা করতি না তাহলে বিয়ের কোনো ভেজাল লাগতো না, বুঝছস? তোর বিয়া করার পর থেকে মনে কর ভাগা ভাগা জন্য দ্বন্দ্ব লাগছে। হ্যাঁ কুদরত ভাই, এই বিয়ার সাথে বৃত্ত আমার করবেন না, ঠিক আছে? আপনারটা আপনি করেন।
আরে কই যাইতেছ?
চেরির যাও না,
বসেন। আমি অনেক চিন্তা করে দেখলাম, ফাইনালি সিদ্ধান্ত নেওয়ার আগে পাত্র পাত্রী একটু নিজেদের পরিচিত হওয়া দরকার, সেজন্য ওর এখানে পাঠিয়ে দিলাম। আপনারা আসছেন, ভালো হয়েছে।
ভালো করছে।
তোর ভাবি কই?
ভাবি তো রান্না করে রান্না হচ্ছে।
আচ্ছা ভাবি রান্না করতেছে করুক, হলো তাদেরকে আজকে হইব নি।
শুভ কাজে দেরি করার দরকার কি? দরকার তো নাই, শুভ কাজ দেরি করা ঠিক
না না ঠিক কইছেন, আজকের মধ্যে হয়ে যাক।
পছন্দ হইলে আজকে হয়ে যাবে। আরে কাজে রেডি আছে,
আমার মাই জামাইয়ের লেগা রেডিমেড কি আরো কেউ আছে?
এর চিন্তার কোনো কারণ নাই, খালি এটা দিয়া ফেলাই, পরেরটা দেখা যাবে।
ফাড়াটা কাটো।
হ হ, এটা ভালো বলছো, ফাড়াটা কাটো।
ভাইজান তো মনে হয় মেয়েটাকে পছন্দ করে ফেলছে বিয়ের জন্য।
তাতে সমস্যাটা কি? তোমরাও তো চাও তোমার ভাই বিয়ে করুক।
হ্যাঁ তা চাই, কিন্তু এভাবে মানে আমার না মেয়েটাকে ভাবি হিসেবে একদম পছন্দ হচ্ছে না।
আরে তোমার পছন্দ না হলে কি হবে, যার পছন্দ হওয়ার তার পছন্দ হলেই তো হলো।
কিন্তু দেখো, আমার মনে হচ্ছে ভাইজান ভুল করছেন, মেয়েটা ঠিক আমাদের ফ্যামিলির জন্য যোগ্য না।
আরে ধুর, তুমি টেনশন করো না তো। শোনো একটা কথা বলি, কাক ময়ূরের পেখম পরে ময়ূর সাজতে পারে, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য না।
আচ্ছা, আমাকে আপনার কেমন লাগে?
হ্যাঁ মাসালা, ও খুব সুন্দর তো, তুমি খুব সুন্দর।
আমাকে যদি আপনি বিয়ে করতে চান তাহলে আমার একটা শর্ত আছে।
কোয়া ভালাও, কোনো সমস্যা নাই, কে কোয়া ভালাও।
আমাকে বিয়ে করতে হইলে আপনার আলাদা থাকতে হবে। যেটা বলছি ধরেন আপনার ভাইদের কাছ থেকে আলাদা থাকতে হবে। আমি ওনাদের সাথে থাকতে পারবো না, আমি এত মানুষের মধ্যে থাকতে পারবো না, ভাল লাগে না আমার। সো আমাকে যদি আপনি বিয়ে করতে চান, আমারও আপনাকে পছন্দ হয়েছে, আপনাকে আমার ভালো লাগে, সো তাইলে আমরা দুজনে মিলে অন্য কোথাও থাকবো, বিয়ের পরেই আলাদা হবো, সমস্যা নাই।
তাই নি?
হ্যাঁ, আপনি ভেবে দেখেন আপনি কি করবেন।
উঠ
সরি,
উঠ, বাইর। আরে তুই আমার বাড়িতে বাইরে, তুই কি কইলি এটা? বাইরে বাইরে।
কি হয়েছে ভাই?
এই বাড়িতে তুমি থাকবার পারবা না। ওই ওই ছেড়ে রেলো এক্ষুনি বাইরে হন আমার বাড়িতে।
ভাইজান মানে কি হয়েছে বিষয়টা আমি ঠিক বুঝতে পারি না।
আরে কি হয়েছে মানে? ওই ছেড়ে আমারে কি কইছে হুনবার চাইতেছেন? এই ছেড়ে আমারে কইছে যে সবাইরে আলাদা করে দিয়ে একলা একলা বাড়ি দিলে ওরে লয়ে থাকতে পার কইছে। কত বড় সাহস!
মানে ছোট মানুষ বুঝতে পারে না।
রাখেন মিয়া, ছোট মাইয়া, ছোট মাইয়া তো বিয়া দিতে আইছেন কেলা? হ্যাঁ, এই মুহূর্তে মায়ের লইয়া বাইরন।
ভাইজান মানে আমি বলতে চাইছিলাম কি,
আপনার কোনো কথা আমি শুনুম না।
শুনুন না,
মিয়া আপনি জানেন মিয়া এরা কারা? এরা আমার ভাই লাগে ভাই, আপনার ভাই। দেন না মিয়া, আমার জন্য কেউ বিয়া শাদী পর্যন্ত করে নাই, হ্যাঁ আলাদা থাকবার কইছে। আরে এক্ষুনি বাইরন।
বাবাজি মানে বিষয়টা
কি বাবাজি, কোনো কথা নেই, বড় ভাই কইছে চাই থেকে বাইরে যান।
বাইরেন মিয়া,
বড় ভাই
বাইরন ছেড়ে দিলে।
বাইরেন,
কি হইছে?
আমার কথা তো
কোনো কথা নাই,
কোনো কথা হবে না, বাইরেন।
এই কোনো কথা নাই, বাইরন বাইরন ছেড়ে।
বাইরে। ভাই কি হইছে?
কি হয়েছে
ভাই কি হইছে? যান না কেন, বাইরে না, বাইরে।
না মানে
ভাইজান,
ভাইজান
কি হয়েছে?
ভাইজান, এই ভাইজানকে বসান।
ব্যথা করতেছে।
বহ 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 বহ।
বহ বহ
ভাইয়ারে মনে হয় হসপিটাল নিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক কইছো।
হ্যাঁ
পানি দাও।
ভাইজান,
ভাইজান,
ফোন দাও না কেন?
হ্যালো অ্যাম্বুলেন্স, সুরিটোলা 119 নম্বর বাসা।
ভাইজান বেশি খারাপ লাগতেছে।
ভাইজান, ভাইজান,
আমার কর ভাইজান, এই যাইতেছে অ্যাম্বুলেন্স যাইতেছে ভাইজান।
হ্যাঁ
অস্থির লাগতেছে।
হ্যাঁ বুঝতে পারতেছি। হ্যাঁ পানি লিও, পানি লিও, পানি লিও, পানি লিও।
তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যেতে হবে।
ভাই ডাক্তার সাহেব কেমন দেখতেছেন এখন?
জোরে করে শ্বাস নিন। যাক, এখন কেমন লাগছে?
জি ভালো লাগতেছে।
শুনে খুব খুশি হলাম। আপনার ভাইরা সময় মতন যদি না নিয়ে আসতো তাহলে অনেক বড় বিপদ ঘটে যেত। আর আপনার এখন মনে রাখতে হবে, আপনার হার্টে দুটো রিং পরানো হয়েছে। আপনাকে এখন নিয়ম মাফিক জীবনযাপন করতে হবে। কোলেস্ট্রল এবং চর্বি ও তৈলাক্ত খাবার পরিহার করতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, সম্পূর্ণভাবে ধূমপান ত্যাগ করবেন, নিয়মিত হাঁটা চলাফেরা করবেন, ব্যায়াম করবেন, হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন। আর মনে রাখবেন, নিয়মিত ওষুধও সেবন করতে হবে। আর 3 থেকে 6 মাস পর পর ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য ফলো আপে আসতে হবে।
এই মালিকের কথা তুমি আমার বাইরে বাঁচাই দিছো আল্লাহ, আল্লাহ গো, নফল নামাজ পড়বো আল্লাহ। ভাই।
ভাইজান, আপনারা বোধহয় আমার উপর অনেক রাগ করে আছেন। আসলে আমি সবসময় আপনাদেরকে খাবার দাবার নিয়ে কথা বলতাম, আপনাদেরকে স্বাস্থ্য নিয়ে কথা বলতাম যাতে স্বাস্থ্য কমান। কেন করতাম জানেন ভাইজান? আমি যখন রিটনকে বিয়ে করি তখন আমাকে অনেক মানুষ অনেক কথা শোনাতো রিটনের স্বাস্থ্যের কারণে। রিটনকে নিয়ে বাইরে কোথাও যেতে পারতাম না, সবাই নানান রকমের কথা বলতো, বুলিং করতো ওর স্বাস্থ্যের জন্য। আমার অফিসে পর্যন্ত বুলিং করতো, আমার ফ্যামিলি পর্যন্ত আজ পর্যন্ত মেনে নেয়নি রিটনের স্বাস্থ্যের কারণে। আর আমি যখন আপনাদের এই বাড়িতে আসলাম তখনও জানলাম যে আপনাদেরকে সবাই এটা বলে চেনে যে আপনারা সমগ্র পরিবার ৫ টন।
আমার না এসব ভালো লাগে নাই ভাইজান, আমার নিজের কাছে আমার অপমান লাগতো। আপনারা তো আমার আপন ভাইয়ের মতোই, আমিও তো আপনাদের আপন বোনের মতোই। আমার হাজব্যান্ডকে সবাই বুলিং করে, আমার ভাইদেরকে সবাই বুলিং করে, এটা না ভাইজান আমার কাছে অনেক কষ্ট হতো। আমি তাই চাইতাম এই সমগ্র পরিবার ৫ টন যেন কেউ না বলে আপনাদেরকে, আপনাদেরকে যেন কেউ বুলিং না করে। আমি তো এ বাড়িতে এসে আমার শ্বশুর শাশুড়িকে পাইনি ভাইজান, আমি আপনাকে পেয়েছি। আপনি যেরকম বড় ভাই সেরকম আমার বাবার সমতুল্য। আমি এ বাসায় আসার পরেই রিটন আমাকে বলেছে যে আপনি ছোটবেলা থেকে ওদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছেন, ওদের সুখের জন্য আপনি এখন পর্যন্ত আপনি বিয়েটাও করেননি। আমি সবসময় চাই আপনার সেবা করতে, আপনার পাশে থাকতে ভাইজান। আজকে দেখেন ছোটবেলা থেকে আপনি ওদের পাশে ছিলেন, আজকে যদি আপনার কিছু হয়ে যেত, আপনার যদি আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতো ভাইজান, আপনার ভাইদেরকে কে দেখতো? আপনার ভাইদের পাশে কে থাকবে আপনি না থাকলে ভাইজান? আমি আপনাদেরকে যতগুলো কথা বলেছি তার জন্য মাফ চাইতেছি ভাইজান, কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, আপনারা কখনো এ ধরনের খাবার খাবেন না। আপনারা একটা সুন্দর লাইফস্টাইলে আসবেন ভাইজান, একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন। আমাকে কথা দেন।
আমি তোমারে কথা দিচ্ছি, আজ থেকে আমরা পাঁচটি ভাই, তুমি যেমতে যেমতে আম করে চালাবা তেমতেই আমরা চলুম, যেমতে যেমতে খাইতে দিবা আমরা তেমতেই খাবো। আমরা আর কোনোদিন লুকায় সবার সামনে বিরিয়ানি খাবো না। আজ আমার স্বাস্থ্য যা কিছু হয়েছে সব তো খাওয়ার কারণেই হয়েছে বোন। ঠিক আছে, আমি আমার ভাইদের নিয়ে শপথ করতেছি। এই তোরা সবাই আমার হাত ধরে কথা দে। কি হয়েছে? কথা দিতে কইছি।
থাকবো পারবো না, মরে যাবো না।
আমি মরে যাবো যদি কথা না দিস.
আপনার কথা দিতেছি ভাই, আজকে থেকে আমি কেউ বিরিয়ানি খাবো না,
খাসি খাবো না।
তেল খাবো না, খাসি খাবো না, বড় খাবো, কিছু খাবো না।
ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি। শুনছো বোন, আমার পাঁচটা ভাই কথা দিচ্ছে, আমরা আর কোনদিন বিরিয়ানি টিরানি খাবো না। তুমি যেমতে আমরা খাইতে দিবা তেমতে খাবো। আমরা সবাই সুস্থ হয়ে এই সমাজে বাঁচতে চাই, মহল্লার মধ্যে তুমি আমগরে পরিবর্তন করে দিবা। কথা দিছি, আমরা খাবো না বিরিয়ানি।
ডাক্তার সাহেব, বাইকের নাকি বাইক নিয়ে যাওয়া পারো?
হ্যাঁ, আজকে নিয়ে যেতে পারবেন। আরেকটা জিনিস মনে রাখতে হবে, ওজন কম থাকলে রোগ বালাই শারীরিক ও মানসিক উভয় সাইড থেকে ভালো থাকবে।
সব মনে রাখবো, যেহেতু কালকার থেকে আমরা ডায়েট করবো, আজকে তাহলে খাচ্ছি।
না না বাবা, কি খাবো?
ভাইজান মাত্র কথা দিয়েছেন, এখনই ভুলে গেলে চলবে না।
টমেটো,
আর শশা খাবো,
হ্যাঁ, স্বাস্থ্যকর খাবার খেতে হবে।
গাজর, হ্যাঁ এই ধর বাইরে ধর
লেবু লেবু দিয়ে।
প্রচুর শাকসবজি খাবেন।
উঠা। জি কামুনি, আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব। আহো।
তুমি ভাবি রে ধরো, আমি ভাবি।
আসেন, ক্যামেরা কাছে আসেন, আসেন।